আবারও কিন্তু আপনার মাঝে নতুন একটি আর্নিং সাইট নিয়ে চলে আসলাম। আজকের সাইটটি কিন্তু একদম ট্রাস্টেবল সাইট। আপনারা চাইলে এখান থেকে প্রতিনিয়ত প্রতিদিন কিন্তু পাঁচশো থেকে শুরু করে আপনার হাজার টাকার মতো আর্নিং করতে পারেন। তো আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি সাইট দেখিয়ে দেবো যে সাইটে কিন্তু আপনারা কাজ করে ভালো টাকা আর্নিং করতে পারেন। সো এখানে কিন্তু অ্যাকাউন্ট করলে কিন্তু আপনারা সরাসরি কিন্তু বিশ টাকা কিন্তু একদম ফ্রিতে পেয়ে যাবেন। এমনকি এখানে যদি আপনারা প্রতিনিয়ত কাজ করেন তাহলে আপনারা খুব সহজে কিন্তু এখান থেকে আপনার দৈনিক যে ইনকামটা সেই ইনকামটা কিন্তু তুলে নিতে পারবেন। যেমন ধরেন বন্ধুরা, আমরা অনেকেই আছি ঘরে বসে থাকি বা অনেক স্টুডেন্ট আছে যারা বেকার ঘরে বসে আছে, তারা কিন্তু এই সাইটে কাজ করে কিন্তু আপনারা ভালো করে টাকা আর্নিং করতে পারেন। তাহলে চলুন কীভাবে আপনারা এই নতুন সাইটে কাজ করতে হবে, কীভাবে এখান থেকে অ্যাকাউন্ট করতে হবে, এ টু জেড আমি আপনার বিস্তারিত মোবাইল স্ক্রিনে দেখিয়ে দিই।
ওকে বন্ধুরা, সরাসরি কিন্তু আর মোবাইল স্ক্রিনে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পর আপনার এখান থেকে একটি অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্ট করার জন্য আপনার সরাসরি কিন্তু এখান থেকে আপনার যে গুগল ব্রাউজার আছে সেখানে কিন্তু আপনারা অটোমেটিক এখান থেকে প্রবেশ করবেন। সো আমি এখান থেকে সরাসরি আমার গুগল ব্রাউজারে প্রবেশ করলাম। সো গুগল ব্রাউজারে প্রবেশ করার পর বন্ধুরা দেখুন আমার সামনে কিন্তু এরকম এসেছে। সো এই সাইটের লিঙ্ক কিন্তু আমার এই ভিডিওর কমেন্টে পিন করে রাখবো, প্রথম কমেন্টে, সেখান থেকে ক্লিক করে কিন্তু আপনারা অটোমেটিক কিন্তু এই জায়গায় কিন্তু আসতে পারবেন এবং এখানে কিন্তু আপনারা অ্যাকাউন্ট করতে পারেন। কীভাবে অ্যাকাউন্ট করতে হবে, এখানে কিন্তু মূলত ফার্স্টে টাকা আর্নিং করার জন্য আপনাদের অ্যাকাউন্ট করতে হবে। অ্যাকাউন্টটি করার জন্য আপনার নিচের দিকে বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এখানে কিন্তু সাইন আপ লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন। সো আমি এখানে একটা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা এখানে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আপনারা দেখুন first name, mobile number, email, password, confirm password. তারপর এখান থেকে সাইন আপ পাবেন, সেখানে একটা ক্লিক করে দেবেন। সো মূলত আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেম দিবেন, তারপরে আপনি এখান থেকে আপনার ফার্স্ট নেমটা দিয়ে নেবেন। ওকে, তারপর এখান থেকে মনে করে আমি আপনাদের দেখা দিই, যেমন আমার নামটা দিলাম, তারপর এখান থেকে মোবাইল নাম্বার দিতে হবে, আপনাকে সচল একটি ইমেল দিতে হবে, আপনার মোবাইলে যেন অ্যাক্টিভ থাকে। ওকে, তারপর এখান থেকে পাসওয়ার্ড, আপনার যে কোনো একটি পাসওয়ার্ড, স্ট্রং একটি পাসওয়ার্ড দিয়ে নেবেন। অতি ফার্স্টে কনফার্ম হওয়ার জন্য একই পাসওয়ার্ড আপনাদের নিচে দিয়ে নেবেন। তারপর এখান থেকে দেন সাইন আপ হবে, সেই সাইন আপে একটা ক্লিক করে দেবেন। সো আমি এখান থেকে সব কিছু দিয়ে এখান থেকে সাইন আপে ক্লিক করে দিলাম। ওকে, তো সাইন আপে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার এখান থেকে অ্যাকাউন্টটা কিন্তু অটোমেটিক খুলে যাবে। যদি আপনার খুলে না যায়, যদি আপনার সামনে এরকম আসে বন্ধুরা, তাহলে কি করবেন, আপনাদের ওখান থেকে যে মোবাইল নাম্বারটা ছিল এবং পাসওয়ার্ডটা ছিল সেটা কিন্তু আপনাদের অবশ্যই মনে রাখতে হবে। ওকে, অনেকের ক্ষেত্রে কিন্তু এই যখন আপনারা এখান থেকে ব্রাউজার থেকে বেরিয়ে যাবেন তাহলে কিন্তু আপনার সামনে এরকম আসবে। সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখতে হবে। সো আমি এখান থেকে মোবাইল নাম্বার পাসওয়ার্ডটা দিয়ে লগ ইন করে নিচ্ছি, কেমন। সো বন্ধুরা আমি এখান থেকে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে নিচ্ছি, দেওয়ার পর এখান থেকে সাইন ইন পাবেন, সেখানটা ক্লিক করবেন। দেখুন দেওয়া ক্লিক করার সাথে কিন্তু আমার এখানে কিন্তু অ্যাকাউন্টটা অটোমেটিক খুলে গেল। সো আপনি এখান থেকে কিন্তু অ্যাকাউন্টটা অটোমেটিক খুলে যাবে। অবশ্যই আপনি মোবাইল নাম্বার পাসওয়ার্ডটা কিন্তু মনে রাখবেন। তারপর এখান থেকে কিন্তু আপনারা খুব ইজিলি কিন্তু এই সাইটটার মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। সো অনেক সময় কি হয় যে আপনারা অনেকে আছেন কাজ করেন কিন্তু এখান থেকে টাকা আর্নিং করবেন। দেখুন এখান থেকে কিন্তু আপনাদের পঁচিশ টাকা কিন্তু অটোমেটিক কিন্তু যখন অ্যাকাউন্ট করবেন তখন কিন্তু আপনি এখান থেকে পঁচিশ টাকা ফ্রিতে দিয়ে দেবে। ওকে, সেই পঁচিশ টাকা কিন্তু আপনারা এখনই উইথড্র করতে পারবেন না। আপনি অবশ্যই কিন্তু এখান থেকে মিনিমাম কিন্তু আপনাদের এখান থেকে দুশো টাকা কিন্তু আপনাদের লাগবে, তারপরে কিন্তু আপনার এখান থেকে উইথড্র করতে পারবেন খুব ইজিলি, সাথে সাথে উইথড্র করতে পারবেন। ওকে, পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতে পারে, আপনি কিন্তু অটোমেটিক নগদ বা বিকাশে কিন্তু আপনার টাকাটা পেয়ে যাবেন। তো অতি ফার্স্টে বন্ধুরা যে কাজটি করতে হবে, আপনি এখান থেকে আমি আপনাদের কিছু কাজ দেখিয়ে দিই। আপনাদের যদি এখান থেকে টেলিগ্রাম পাবেন, তাদের সাথে যোগাযোগ করার জন্য টেলিগ্রাম, তারপর এখান থেকে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন তাদের অনলাইনে আপনাদের কথা বলে তার হোয়াটসঅ্যাপ বা অনেক কিছু তথ্য আছে। আপনারা এখান থেকে আমি যদি এখান থেকে আমার টেলিগ্রাম অ্যাকাউন্টে ক্লিক করি তাহলে কিন্তু তাদের টেলিগ্রাম অ্যাকাউন্টে কিন্তু নিয়ে আসলো। এখান থেকে অনেক প্রুফ দেখতে পারবেন, কাজের প্রুফ, পেমেন্ট প্রুফ এগুলো দেখতে পারবেন। ওকে, তো অবশ্যই জয়েন হয়ে যাবেন। আমি জয়েন হয়ে আছি, আপনারা জয়েন হয়ে থাকবেন। ওকে, অফিস ওকে, এখান থেকে তার হোয়াটসঅ্যাপ পাবেন, হোয়াটসঅ্যাপে তার সাথে যোগাযোগ করতে পারেন, কথাবার্তা বলতে পারেন। এখান থেকে হোয়াটসঅ্যাপে ক্লিক করি বন্ধুরা, তাহলে কিন্তু তাদের হোয়াটসঅ্যাপে কিন্তু অটোমেটিক নিয়ে আসলো। আমার দেখুন অটোমেটিক তাদের হোয়াটসঅ্যাপে নিয়ে আসলো, এখান থেকে তাদের হোয়াটসঅ্যাপে তথ্য আদান প্রদান করতে পারবেন। ওকে, তারপর এখান থেকে মূলত এখন যে ফার্স্ট আপনার কাজটা হবে কি, এখান থেকে টাকা আর্নিং করা। এখান থেকে ওয়ার্ক, ওয়ার্ক মানে হলো আপনার প্রতিদিনকার কাজ কিন্তু আপনার এখানে কিন্তু জমা হবে, প্রতিদিন একটি করে কাজ করতে পারবেন অ্যাড দেখার মাধ্যমে, পাঁচ সেকেন্ডে অ্যাড দেখতে পারবেন, সেই অ্যাডটা কিন্তু আপনার এখান থেকে দেখে কিন্তু কাজটা করতে হবে। ওকে, তারপর এখান থেকে আপনার মেম্বারশিপ, অবশ্যই কিন্তু ওদের ফার্স্টে আপনার এখান থেকে যদি চান যে ফ্রিতে আপনার এখান থেকে ইনকাম করুন, সেক্ষেত্রে আপনাকে রেফার, এই রেফার অপশনে ক্লিক করবেন। আপনার এখানে রেফার কোডটা সেখানে ক্লিক করে এটা কিন্তু আপনার বন্ধুদের কিন্তু শেয়ার করবেন, তাহলে কিন্তু আপনার বন্ধুরা যদি এখান থেকে অ্যাকাউন্ট করে এখান যদি ডিপোজিট করে তাহলে কিন্তু আপনার এখান থেকে টেন পার্সেন্ট পর্যন্ত কিন্তু কমিশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। ওকে, একশো টাকা পর্যন্ত কিন্তু কমিশন আপনার এখান থেকে পেয়ে যাবেন। ওকে, তো ডিপোজিট করে সেটা কাজ করে। ওকে, তো সে যদি অ্যাকাউন্ট করে আপনার লিঙ্কটা ক্লিক করে এবং ডিপোজিট করে তাহলে আপনার টাকাটা পেয়ে যাবেন। তারপর এখান থেকে মূলত আপনারা যে কাজটি করবেন, এখান থেকে মেম্বারশিপ, আপনার এখানে মেম্বারশিপ দেখতে পাচ্ছেন, সেই মেম্বারশিপে এটা ক্লিক করবেন। তো মেম্বারশিপটা ক্লিক করার পর আপনি এখান থেকে কাজের প্ল্যানগুলো দেখতে পারবেন। দেখুন দুশো টাকার বিনিময়ে কিন্তু আপনারা প্রতিদিন কিন্তু একটি করে টাস্ক কমপ্লিট করতে পারেন এবং রেফারেল বোনাস কিন্তু টেন পার্সেন্ট। এমনকি এখান থেকে দেখুন প্যাকেজ মূল্য, আপনারা প্রতিদিন কিন্তু পনেরো টাকা ইনকাম করতে পারবেন। এখান থেকে দেখুন পাঁচচল্লিশ দিন কিন্তু মেয়াদ থাকবে। ওকে, এরকম করে কিন্তু আপনারা পাঁচশো পঞ্চাশ টাকা আপনার একটা করে কাজ পাবেন, প্রত্যেকটার মধ্যে একটা করে কাজ পাবেন। এমনকি ষাট টাকা দেখুন, তাহলে এখান থেকে বারোশো টাকাই করলে পরে আপনি এখান থেকে পাবেন একশো চল্লিশ টাকা। তারপর এখান থেকে এবং প্ল্যান প্রাইস এখান থেকে দেখুন বারো হাজার টাকা পর্যন্ত। ওকে, তো এগুলো কিন্তু আপনারা এখান থেকে অ্যাক্টিভ করতে পারেন। কীভাবে অ্যাক্টিভ করবেন? অ্যাক্টিভ করার জন্য আপনার অবশ্যই হতে ফার্স্টে আপনাদের এখান থেকে ডিপোজিট করতে হবে। তো ডিপোজিট করার জন্য আপনি এখান থেকে দেখতে পারেন ক্যাশ ইন, এখানে ক্লিক করবেন। কীভাবে উইথড্র করতে হবে আমি আপনার ভিডিও শেষে দেখিয়ে দেবো, কেমন? সে পর্যন্ত একটু অপেক্ষা করুন। দেখুন বন্ধুরা, আপনার সামনে কিন্তু এরকম হবে। আপনার চাইলে এখান থেকে নগদ, বিকাশ, রকেটের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে ডিপোজিট করতে পারবেন। তো এখানে বিকাশ, বিকাশ দেওয়ার পর এখান থেকে মূলত আপনার যে কাজটি করবেন অ্যামাউন্ট দিবেন। সো আমি এখান থেকে দিলাম হলো পঁচিশশো টাকা, এখান থেকে আমি দেবো হলো পঁচিশশো টাকা। ওকে, চারশো এখান থেকে দেখতে পাচ্ছেন, এখান থেকে কনফার্ম ডিপোজিট, এখান থেকে আপনি চার্জ কাটবে না কখনোই। তারপর এখান থেকে তাদের নাম্বার পাবেন বন্ধুরা বিকাশ পার্সোনাল, এই নাম্বার কিন্তু আপনাদের আপনাদের কপি করতে হবে। কপি করে আপনারা যে কাজটি করবেন, আপনারা সরাসরি কিন্তু আপনার বিকাশে চলে যাবেন। তো আমি এখান থেকে সরাসরি বিকাশে যাবো, তো বিকাশটা এখান থেকে লগ ইন করে নেবো। তো আমি এখানে বিকাশটা বিকাশটা এখানে লগ ইন করে নিয়েছি। বিকাশ লগ ইন করার পর এখান থেকে আপনাদের তাদের সেন্ড মানি করতে হবে। তো আমি এখান থেকে নাম্বারটা পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে পরে যাবে যান, এখানে ক্লিক করে এখান থেকে আপনারা জানেনই কীভাবে কী করতে হবে, এখান থেকে আপনারা পঁচিশশো দিবেন। তারপর এখান থেকে এখানে ক্লিক করবেন। ওকে, সো দেখুন আমরা এখান থেকে অ্যাকাউন্টের টাকা খুব একটা টাকা নাই, আমি এখান থেকে মনে করেন এখান থেকে তিনশো দিলাম। তারপর এখান থেকে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর বন্ধুরা যে কাজটি করবেন, আপনি এখানে কিন্তু এই পিন নাম্বারটা দিয়ে আপনি তাদেরকে কিন্তু টাকাটা সেন্ড করবেন। সেন্ড করার সাথে সাথে কিন্তু ট্রানজাকশন আইডি থাকবে, সেটা কপি করবেন, এমনকি সেখান থেকে যে টাকাটা পাঠালেন সেটা স্ক্রিনশট নেবেন। সো সব নেওয়া হয়ে গেলে আপনি এখান থেকে ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। তো সরাসরি সেই অ্যাপসে প্রবেশ করবেন, এখান থেকে ট্রানজাকশন আইডিটা কপি করে এখানে বসিয়ে দিবেন। এখানে আমি আপনাদের দেখাই দিই, এখানে বসিয়ে দিবেন। তারপর এখান থেকে সুইচ ফাইল আপনাদের বললাম যে আপনারা যে টাকাটা পাঠাবেন সেটা আপনাদের অবশ্যই টাকা পাঠানোর পর আপনারা স্ক্রিনশট নেবেন ট্রানজাকশন আইডি সহ। ওকে, তারপর এখান থেকে সুইচ ফাইলে ক্লিক করে আপনার সেটা এখান থেকে সেন্ড করে দেবেন। তারপর এখান থেকে পে নাও, পে নাওতে ক্লিক করলে কিন্তু অটোমেটিক আপনার টাকাটা কিন্তু পাঁচ থেকে পাঁচ মিনিট লাগবে না, আপনার দুই এক দুই মিনিট লাগবে, আপনার টাকাটা কিন্তু আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। ওকে, সো আমি আপনার দেখালাম কীভাবে এখান থেকে ডিপোজিট করবেন। তারপর এখান থেকে মূলত আপনারা যে কাজটি করবেন, এখান থেকে একটা প্ল্যান কিনতে হবে। তো মেম্বারশিপে ক্লিক করবেন, এই মেম্বারশিপ, তারপর এখান থেকে যে কোনো একটা প্ল্যান এখান থেকে কিনবেন। সো এখান থেকে মনে করেন আপনার এখান থেকে পঁচিশশো টাকার একটি পঁচিশশো পঞ্চাশ টাকার একটি প্ল্যান কিনবেন। এখান থেকে ব্যয়, সেই ব্যয়তে এটা ক্লিক করলে পারে কিন্তু আপনি এখান থেকে প্ল্যানটা কেনা হয়ে যাবে। ওকে, ব্যয়তে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এখান যখনই আপনাদের এখান থেকে প্ল্যানটা কেনা হয়ে যাবে, আপনি এখান থেকে যে টাকাটা থাকবে সেই টাকাটা কিন্তু এখান থেকে অটোমেটিক কেটে নিয়ে যাবে। তারপর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, ওয়ার্ক কাজ করার জন্য ওয়ার্কে ক্লিক করবেন। ওয়ার্কে ক্লিক করার পর এখান থেকে আপনাদের একটি কাজ শো করবে। ওকে, এখান থেকে একটা কাজ শো করবে যে এত টাকা এত টাকা। এখান থেকে আপনাদের একটা ভিউ অ্যাডস থাকবে, ভিউ অ্যাডস ক্লিক করলে একটা এখান থেকে লোডিং থাকবে, কিছু লোডিং থাকার পর একটা অ্যাড শো করবে তিন চার সেকেন্ড। তারপরে এখানে উপর দিকে সাবমিট লেখা পাবেন, সাবমিট লেখায় ক্লিক করলে আপনি এখান থেকে টাকাটা কিন্তু আপনার বিকাশে কিন্তু বা আপনার অ্যাকাউন্টে কিন্তু জমা হয়ে যাবে। আপনার যে টাকাটা ইনকাম করে সেই টাকাটা কিন্তু আপনার এই যে ব্যালেন্সে ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। ওকে, সো এখান থেকে কিন্তু আপনারা খুব সহজেই দেখুন, আমি যদি পঁচিশশো টাকাটা প্ল্যান কিনি তাহলে কিন্তু বন্ধুরা আপনি এখান থেকে অনেক অনেক টাকা আর্নিং করতে পারেন বন্ধুরা। দেখুন পঁচিশশো পঞ্চাশ টাকায় কিন্তু আপনার এখান থেকে প্রায় প্রতিদিন তিনশো টাকা আপনি কিন্তু খুব ইজিলি আপনি এই টাকাটা কিন্তু উইথড্র করতে পারেন সাথে সাথে। ওকে, তো এখান থেকে উইথড্র করার জন্য বন্ধুরা লাস্টে যেটা বলবো, এই যে ক্যাশ আউট, এখানটা ক্লিক করবেন। ক্যাশ আউটে ক্লিক করার পর বন্ধুরা আপনি এখান থেকে একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে আপনারা কিন্তু এখান থেকে খুব ইজিলি ক্যাশ আউট করতে পারেন, নগদ বিকাশে ক্যাশ আউট করতে পারবেন। তারপর এখান থেকে আপনার টাকার অ্যামাউন্ট দেবেন, মনে করুন এখান থেকে তিনশো টাকা, তিনশো টাকা দেওয়ার পর এখানে চার্জ সহ কত চার্জ কাটবে সেটা কিন্তু দেখা যাচ্ছে। তারপর এখান থেকে কনফার্ম উইথড্র এখানে ক্লিক করলে কিন্তু দেখুন কনফার্ম উইথড্রোতে ক্লিক করলে আমার দেখুন এখানে কিন্তু টাকা নাই কে।
সো কনফার্ম উইড্রোতে ক্লিক করলে আপনাদের কিন্তু একটি আপনার যে নাম্বারে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা যায় সেই নাম্বারটা চাবে, তারপর কনফার্ম করলে আপনার অ্যাকাউন্ট এখান থেকে টাকাটা কেটে যাবে, আপনি তাদের কাছে কিন্তু রিকোয়েস্টে চলে যাবে, পেন্ডিংয়ে চলে যাবে। সেক্ষেত্রে তারা দেখবে, দেখার পর যদি সব ঠিকঠাক আছে তাহলে কিন্তু আপনার খুব ইজিলি কিন্তু আপনার অ্যাকাউন্টে কিন্তু তার টাকা কিন্তু সেন্ড মানি করে দিবে, ওকে, পেমেন্ট করে দিবে। সো এরকম করে কিন্তু আপনারা এই সাইটের মাধ্যমে কিন্তু কাজ করতে পারেন। মূলত এখান থেকে ফ্রিতে যারা কাজ করবেন তারা কিন্তু রেফারের মাধ্যমে কিন্তু আপনারা এখান থেকে টাকা আর্নিং করতে পারেন। রেফার দেখতে পাচ্ছেন এখান থেকে যে যে আই আইডিটা দেখতে পাচ্ছেন আপনার রেফার কোড, এই কোডটা কিন্তু আপনারা বন্ধুদের মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ যেখানে পারেন আপনারা কিন্তু শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে যদি কেউ আপনার এই রেফার কোডটার মাধ্যমে অ্যাকাউন্ট করে ডিপোজিট করে, সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে দশ পার্সেন্ট পর্যন্ত কমিশন পাবেন। সেখান থেকে তো আপনারা উইথড্র হিস্টোরি, তারপরে ডিপোজিট হিস্টোরি সব কিছুই কিন্তু আপনি এখান থেকে দেখতে পারেন। এমনকি যদি কোনো সমস্যায় পড়েন তাহলে কিন্তু আপনি খুব ইজিলি হোয়াটসঅ্যাপ, টেলিগ্রাম এখানে কিন্তু তার সাথে কথা বলতে পারেন। এমনকি আপনি যদি চান সেখান থেকে অ্যাপসের মাধ্যমে কাজ করবেন, সেই এটা প্লে স্টোরে ক্লিক করলে অ্যাপস নিয়ে যাবে, সেখান থেকে আপনার অ্যাপসটা ইনস্টল করে লগ ইন করে আপনারা অবশ্যই এখানে কাজ করতে পারেন।
বন্ধুরা, এই ছিল মতো আজকে ভিডিও।
তো এই ছিল।
আশা করি বন্ধুরা বুঝতে পারছেন যে কীভাবে আপনারা এই সাইটের মধ্যে অ্যাকাউন্ট করতে হয়, কীভাবে এখানে ডিপোজিট করতে হয়, কীভাবে এখানে উইথড্র দিতে হয়, সম্পূর্ণ প্রসেস তো আজকে আপনারা শিখতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। তারপর তো আপনি এখানে বুঝতে বা শিখতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমার ভিডিওর কমেন্টে অবশ্যই বলে যাবেন যে ভাই আমি এটা আমি এটা বুঝতে পারি নাই। এমনকি আমার ফেসবুক ফেসবুক অ্যাকাউন্টের লিঙ্ক থাকবে, সেখান থেকে চাইলেও কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। বন্ধুরা আজকে মতো ভিডিও এ পর্যন্ত, আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বন্ধু একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। বন্ধুরা আজকে মতো ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।